চেয়ারম্যান আসছে, এত ভয় এত নার্ভাসের কি আছে? এই মিয়া, উনিও মানুষ আপনিও মানুষ, কোনো তেলবাজি করার দরকার নাই।
Good morning boys, I am back.
ভাই উঠেন উঠেন, স্যার আসছে।
আপনি ইন্সপাইরেশন স্যার,
যা শুরু হয়ে গেছে, সারাদিনই আজকে চলবো।
আপনি আমার ইন্সপাইরেশন স্যার, আপনার জন্য স্যার এত কিছু স্যার।
আরে না না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার এগুলোর বাইর করে দিয়েন স্যার, দেখছেন ফিঙ্গার কাজ করে না স্যার। আপনি আসার আগে স্যার রুমের টেম্পারেচার 25 স্যার সেট করে ফেলছি স্যার। তার কোম্পানিতে আমাদেরকে বিস্কুট ছাড়া কিছু খাইতে দেন, আপনার জন্য স্যার যে স্পেশাল সমোসা আর মালটা sir.
Good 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 job. হ্যাঁ, thank you thank you. তোমাদের ম্যাডামের একটা পার্সেল আসার কথা।
পার্সেল ম্যাডামের পার্সেল পার্সেল স্যার পেড করে স্যার নিয়ে তবে স্যার রেখে দিয়েছি স্যার আপনার জন্য স্যার।
ও আরে আরে, এইটার কি দরকার ছিল?
জি জি।
আমার আজকে কি কি পেপার সাইন করতে হবে?
স্যার
আরে স্যার ও আর যাইতে যাইতে পেপার সব আছে স্যার, সাইন করা হয়ে যাবে স্যার।
আরে শাবাশ, একটু পরে দেখি।
এই যে পেপার, আপনি শুধু সাইন করবেন স্যার, পড়ালেখার কাজ তো স্যার আমাদের। জি জি স্যার, এইভাবে তো আপনার পুরো company লুট করে ফেলবো
Good job good job. কিন্তু তোমার ডিপার্টমেন্টের সেলসের এই অবস্থা কেন?
আমরা ঠিক করে ফেলবো স্যার।
তোমার ডিপার্টমেন্টের
স্যার। আপনার পাটা একটু টিপে দিই স্যার। স্যার
সেলস একদিন না একদিন তো ভালো হবে। এই রে, আমার তো ফোনে চার্জ নাই।
আমি নিয়ে আসি স্যার।
হ্যাঁ হ্যাঁ, okay.
Sir charger sir দেখ,
Wow, ফোন থেকে ফোনে চার্জ, তুমি তো পুরাই প্রো।
হ্যাঁ
এই রে, হারছে কাজ। এই আজকে আর আমি কোনো সাইন করতে পারবো না, মানে গরমের মধ্যে এগুলো পারবো না।
মার এবার তেল মার,
আমার কাছে সলিউশন আছে স্যার। কেন চলে এটা দিয়ে।
ওয়াও, তুমি তাহলে আমার জন্য একটা কাচ্চি বিরিয়ানি অর্ডার দাও, আর ড্রাইভারকে বলো গাড়িটা রেডি রাখতে, আর কাচ্চির সাথে একটা বোরহানির ব্যবস্থাও করে দিও।
জি স্যার, জি স্যার, জি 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 স্যার, জি Tissue sir. Sir ও না না sir, sorry sir, sir sir sir
তুমি কি আমার সাথে বসবে নাকি? কি আমার বাবু কান্না করতেছে? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
sir বাসায় যাওয়া লাগবে না, আমি নিয়ে আসছি স্যার, ঠিক হয়ে গেছে।
এই তো, তোমার মতো একটা এমপ্লয়ি তো আমার সাথে দরকার। তুমি কালকে থেকে আমার সাথে খাগড়াছড়ি প্রজেক্টে কাজ করবে।
হ্যাঁ।
বাথরুমের যে সমস্যা ওই জায়গায়।
আরো বেশি করে তেল মার।